ভব ঘুরে ঘুরে হলাম গাধা, মাথার উপর আছে আমার বড় ছাতা। আমি ভব ঘুরে ঘুরে হলাম গাধা, মাথার উপর আছে আমার বড় ছাতা। আই বুড়ো কাটি কানি, পাড়ার লোকের বেশি চুকানি। আই বুড়ো কাটি কানি, পাড়ার লোকের বেশি চুকানি। বাবা দেখলে মারবে বাদের থাবা। আমি ভব ঘুরে ঘুরে হলাম গাধা, মাথার উপর আছে আমার বড় ছাতা। আমি ভব ঘুরে ঘুরে হলাম গাধা, মাথার উপর আছে আমার বড় ছাতা। আই বুড়ো কাটি কানি, পাড়ার লোক বেশি চুকানি। আই বুড়ো কাটি কানি, পাড়ার লোক বেশি চুকানি। বাবা দেখলে মারবে বাদের থাবা। আমার পাড়ার লোকের এত চুলকুনি কেন? আমি বিয়ে বিয়ে করি না করে আমার বাবা বুঝে নেবে এরা বেশি ভেঙে পড়েছে। তারা মামারা ছেলে, বাবা রান্না করছে, আমি খাচ্ছি আর রিল্যাক্সে ঘুরে বেড়াচ্ছি।
নাতি তুই এতাই, তোর সাত আট দিন আমি খুঁজে দিয়েছি।
দাদু তুমি এখানে কেন? কেন?
তোর বাবার সঙ্গে দেখা হলো, দেখা হতে আমার হাত ধরে কাঁদতেছে আর how how করে বলতেছে, বলে দেখো না কাকা, আমার এই ছেলেটা, আমি এই বুড়ো বয়সে হাত মুখ পুড়িয়ে রান্না করে দিচ্ছি, ও খাচ্ছে আর হো হো টোটো করে ঘুরে বেড়াচ্ছে, ওর একটা বিয়ে দাও।
হ্যাঁ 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 দাদু আমার শরীর খারাপ, আমি খাটতে পারি না, আমি বিয়েটা করতে পারবো না।
হ্যাঁ, ওরে বাবা তুই এই রিক্সে যাচ্ছি কেন? তোর বাবা সমস্ত কিছু সামলাবে।
বাবা ওরম বলেছে? হ্যাঁ বলেছ তাই?
হ্যাঁ রে।
হ্যাঁ বলেনি।
ওরে বাবা, এটা কি আমার কথা, তোর বাপের কথা?
হ্যাঁ দাদু ইয়ারি মারতে বলেনি।
আচ্ছা তোর কি বিয়ের বয়স হয়নি?
হুম বাবা ওরম বলেনি।
সেই আর কি মারিস?
হ্যাঁ বলেছ তাই?
আরে বাবা বলছি তো, তোর কি যৌবন টৌবন কিছু নেই নাকি রে?
হ্যাঁ তা হয় হোক।
তাহলে ওই কথা থাকলো, বাইশ তারিখে তুই বর্ষে যে রেডি হয়ে থাকবি, তোর আমি নিয়ে চলে যাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বুড়ি মূল্য তিনশো কালে, এই ছিল কি কপালে। বুড়ি মূল্য তিনশো কালে, এই ছিল কি কপালে। বাদুর ঝোলে গাছের ডালে, বাদুর ঝোলে গাছের ডালে, চুষে খাই পাকা ডালে। বুড়ি গেছে তিনশো কালে, এই ছিল কি কপালে। বুড়ি গেছে তিনশো কালে, বুড়ি গেছে তিনশো কালে, বুড়ি গেছে তিনশো কালে। আচ্ছা তুই একটা ছেলে বড় হয়ে গেছি, তুই বিয়েটা করতে পারছিস না? হ্যাঁ বাবা হাতটা পুরি রান্না করে দিচ্ছে, খাচ্ছে, হো করে টন্ট করে ঘুরতেছি।
ভাইপো তুই এ তাই তোর আমি সাতাশ দিন খুঁজেছি, তোর ছেলের সঙ্গে দেখা হলো, দেখা হতে আমার হাত ধরে বলতে যে, বলে ঠাকুরদা আমার বাবা এই বুড়ো বয়সে হাত মুখ পুড়িয়ে রান্না করে দিচ্ছে, আমি খাচ্ছি, বাবার দুঃখ কষ্ট মোটে সহ্য করতে পারছি না, বাবার একটা বিয়ে দাও।
কেন কেন কাকা কি হলে? হ্যাঁ এই বুড়ো বয়সে আবার রিক্স নেবো?
দেখো দেন, এটা আমার কথা, তোর ছেলের কথা।
হ্যাঁ
তোর ছেলে নিজে মেয়ে দেখেছে।
ছেলে মেয়ে দেখেছি, দেখো পৃথিবীর বুকে এমন ছেলে আছে বাবার তার মেয়ে দেখতে যায়।
হ্যাঁ,
হ্যাঁ কি বলেছে?
আরো কি বলে জানিস? আরো বলতে বলে আমি বিয়ে করলে হয়তো কোথায় থেকে কি মেয়ে বিয়ে করে আনবো, বাবা ঠিক মতো সেবা যত্ন করবে কি না, বাবার বিয়ে দাও।
হ্যাঁ বলেছে, সত্যি বলেছে?
বলছি হ্যাঁ রে বাবা।
তা হয় হবে।
ওই কথা থাকলো, তুই বাইশ তারিখে বসে যে রেডি হয়ে থাকবি, আমি তো নিয়ে চলে যাব। এ শালা চরের মতো চংমং করতে কেন বলো দিন?
ও দাদু, এ শালা তুই কোথায় নিয়ে এসেছিস?
হ্যাঁ, মেয়ের বাপের বাড়ি।
শালা কোনো মাইকের কম কোনো লোকজন কি আবার বলেন?
হ্যাঁ, লাইট নেই, মাইক নেই, পরিবেশ ভদ্র পরিবেশ।
হ্যাঁ না, সে কি পরিবেশ? হ্যাঁ
ওরে এদের ঘরদোর দেখে কি মনে হচ্ছে?
হাই ভাই, বিশাল ব্যাপার।
চারতলা বাড়ি। ওরে এরা ভালো থাক ভালো খাক, মানুষের তো সহ্য হয় না।
সে কি
ওই জন্য নো লাইট নো মাইক, নিঃশব্দে নিরালায় নির্ঝঞ্ঝাটি বিয়ে দিয়ে মেয়ে বিদায় করে দেয়।
পুলিশ শব্দ বের হবে?
<laughs> তাহলে তুই এখানে থাক, মেয়েকে নিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব সাংঘাতিক বিয়ে বাবা।
কাকা, এ কি বিয়ে বাড়ি?
কেন?
হ্যাঁ, কোনো মাইক নেই, লাইন নেই, লোকজন জনগণ শূন্য, কি ব্যাপার কি?
হ্যাঁ হ্যাঁ, সভ্য ভদ্র পরিবেশ, বিরাট পরিবেশ।
সে কি ভদ্র, কি পরিবেশ,
ওরে ভদ্র পরিবেশে দেখবি ওই ঘ্যান ঘ্যানানি প্যান প্যানানি আর লাইট রাজি ওসব পছন্দ করে না। এদের ঘরদের দেখে কি মনে হচ্ছে?
প্রচুর ব্যাপার, প্রচুর।
বিরাট ধনী লোক তো, এরা ভালো থাক ভালো খাক, মানুষের সহ্য হয় না তো।
আচ্ছা
ওই জন্য নো লাইট নো মাইক, নিঃশব্দে নিরালা নির্ঝঞ্ঝাটি বিয়ে দিয়ে মেয়ে বিদায় করে দেবে।
তাই নাকি?
আরো কি বলে জানি মেয়ের বাপ?
বলো।
বলে মানুষ লোকজন খাইয়ে কি হবে, এ শালার আজকের খাবে কালকে নিন্দমন্দ করে যাবে, ওই টাকাটা ঘুরে না আমার জামাত দেবো।
আচ্ছা, এরম বলেছি বাবা ছেলে কি বড় মনে মানুষ।
তাহলে তুই এখানে থাক, মেয়েকে রেডি করে নিয়ে আসি।
চলে যা, চলে যা। কে রে? আমি বে করতে যাবো, ফের বে করতে এসে কে বল দিনি? এই কে রে?
কে রে শালা গুলো দিয়েছে? কে রে বাবা তুমি এখানে?
কি করছিস তুই এটাই?
তুমি এখানে?
তুই বলছিস বাবা বে করুক, না তুই বলছিস তুই বাবা বে করুক, না তুই বলিস, না তুই বলিস।
তুমি যে খোলাতে করো, না তুমি খোলাতে করো, না কি বলেছি, না কি বলেছি?
তাহলে বললো কে বলো দিনি?
বললোটা কি
তাহলে কি শালা ঘটক গুলো বললো কে? বললো
মনে হচ্ছে?
বাবা গণপতি ধনপতি মাল এনেছি, তোমরা দেখে নাও।
হ্যাঁ, কি মাল, কোথায় মাল? ও বাবা রে বাবা, বাবারে চোখের উপরে চোখ ঝাড়তেছে রে মেয়ে তো ওস্তাদ মেয়ে।
হাই ফাই মেয়ে একবার মার ওই খাচ্ছে ঘুরছি কে মেয়ে জীবনে দেখি।
আর এমের কই জীবনে দেখিনি তো।
বললাম তো পরিবেশ, এরা কোনোদিন পরপুরুষের মুখ দেখেনি।
হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই ছানি, এই বিয়েটা হলো জীবন মরণের খেলা।
হ্যাঁ
দু দুখানা মাল দাঁড় করিয়ে দিয়েছি, দেখে তুমি চয়েস করে নাও।
লা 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 লা।
স্টাইল দেখো না। বেরো বেরো, বাবার কাছে ক্যালি মারতে, বাবা অন্য ক্যালি মেরে বেরিয়ে যাবে, অন্য ক্যালি মেরে বেরিয়ে যাবে।
এই ছানি, তোর বারবার বলছি কিন্তু বিয়েটা জীবন মরণের খেলা। দু দুখানা মাল এনেছি, কোন মালটা পছন্দ হয় চয়েস করে নে।
দেখো কার পুঁজি আগে আছে, দেখো পুঁজিটা দেখে নাও, পুঁজিটা দেখে নাও। টাকায় ফুলি নেবো মেয়ে।
এই কেন রে কেন কার স্বামী সাহেব মেয়ে তুমি কি বলতে পারছি না? একবার এদিকে ওদিকে কেন মুখে বল, তুই মুখে বল, তুই মুখে বল।
ও মা ধরো মা, ও মাসি, ও জাজি, ও কাকি, ও পিসি, ও ভাই মা, ও মা,
শরীর খারাপ না, তুই বেকার বাবা, না না তুই অল্প বয়সে তুই বেকার, তুই বেকার, তুই বেকার, তুই বেকার।
আমার শরীর খারাপ না, তুই করো, আমি পারবো আমি। মা মা গো মারি মা, তুই আমার জন্ম দিচ্ছি।
ও নাকি জন্ম দিতে হয়, দেখ কোনোদিন আন্ডারস্ট্যান্ড হয় না, বলে জন্ম দিতে গল্প দেখ।
মারি মা, তুই আমার বাহার ব্যবহার করা বাড়ি চল, করে গেল সব রান্না করে খাবি, চল মা চল।
এই বেরেক মার, বেরেক মার, বেরেক মার। খেলা কত বড় বুদ্ধিমান দেখো, যে গোজাস করে মা বলেছে, ওই জন্য কথায় বলে বিদ্যের থেকে বুদ্ধি বড়। মা বলেছে মানে মার সঙ্গে ছেলের বিয়ে হয়, তাহলে ভাইবো মাল তোমার ভাগে পড়ে গেছে। এই কথা ধর।
যা মাল ফেলতেছে মানে পুরো জব্দ হয়ে গেছে, মাল ফেলতেছে মানে পুরো জব্দ করা কিছু।
ও দাদু, বাবা তো একটা হিল্লে হয়ে গেল, তা আমার বিয়েটা সে কি ঝাড় খাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, শালা মাল কটা নিবি?
সে কি
হ্যাঁ, মালের ডিলিয়ার আমি। হ্যাঁ, এই কে আছে? রম্ভবতীকে নিয়ে আয়।
বাবা রে বাবা, এ রম্ববতী না জাম্ববতী রে।
বাবা, এ মেয়ে না তেলের পিঠে বললে। হ্যাঁ
এই এই নাতি, লগ্ন বয়ে যাচ্ছে, লগ্ন বয়ে যাচ্ছে, মালা বদল সার।
দেখ এই করে গন্ডগোল করে সব।
হ্যাঁ না না, অত সহজ জিনিস নয়। হ্যাঁ তুমি আগে দাও, তারপর আমি দেবো। দাও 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 দাও।
এ গোলাপ দেখা পাইনি, পেটে মালা, মানে পেটে কি মধু আছে না ঘি ছানা আছে? এই দাঁড় মালা দে, ওর দাঁড় মালা দে, ওর দাঁড় দে, ওর আয় দাদু, এ ওর দাঁড় মালা দে, বল বল, এ দাঁড় দে, মালা দে,
হ্যাঁ এই ছানা ডাইরে মালা, ডাইরে মালা দে, এই ছানি, এই ডাইরে মালা দে, ডাইরে মালা দে।
ও দাঁড় দে, ও
ও এ তো খোঁড়া মাল রে, এই এ তো খোঁড়া, ও বাবা ওই জন্য দাঁড়াতে পারে না রে।
আমি বিষ খাবো, আমি মরবো, আমি পালাবো।
বাবাকে দিলি বিয়ে, কোথা যাবি পালিয়ে, লগ্ন বয়ে যায় দেখো না।
বাবা
খুড়ির বিয়ে করতে হবে, ছাড়বো না, খুড়ির বিয়ে করতে হবে, ছাড়বো না। বাবাকে দিলি বিয়ে, কোথা যাবি পালিয়ে, বাবাকে দিলি বিয়ে, কোথা যাবি পালিয়ে, লগ্ন বয়ে যায় দেখো না।
বাবা
খুড়ির বিয়ে করতে হবে, ছাড়বো না, খুড়ির বিয়ে করতে হবে, ছাড়বো না। ও শালা, একটু আগে মেয়ে মেয়ে বিয়ে বিয়ে করে পাগলা হচ্ছিল, আর এখন মাল দেখে পালাচ্ছ, বিয়ে তোর করতে হবে।
একে যদি বিয়ে করি সংসার হবে কি?
বাসার বাঁধবে না নিরারায়ে পাখি। ও বুঝতে পেরেছি তুমি কেন আমাকে বিয়ে করতে চাচ্ছ না। আমি যে খোড়া, তাই তুমি আমাকে বিয়ে করতে চাচ্ছ না। ঠিক আছে, তোমাকে আমার বিয়ে করতে হবে না। তুমি যদি আমাকে বিয়ে না করো, আমি জীবনে কখনো বিয়েই করবো না।
আর সেটি লাল করে দেবো, থাকবে না ও ফাঁকা। গুগির কত বড় জ্ঞান দেখো, তখন মালা দিতে সিঁদুরটা পড়ানো হয় না, সেই কথাটা ঠিক মনে আছে। ও জানে না যাই পুরানো ড্রাইভার, এমন ভাবে ব্রেক কষা কষবো ঠিক রে অন্য জায়গা ফেলে দেবো। আমার নাম গোপাল, ওর লাল করবো কপাল।
একে যদি বিয়ে করি সংসার হবে কি?
বাসার বাঁধবে না নিরালায় পাখি।
সেটি লাল করে দেবো, থাকবে না ও ফাঁকা। শাস্ত্রেতে আছে লেখা সবই নিয়তি, শাস্ত্রেতে আছে লেখা সবই নিয়তি, বিকলঙ্গ হলে এর সবই জানা।
বাবা
খুড়ির বিয়ে করতে হবে, ছাড়বো না, খুড়ির বিয়ে করতে হবে, ছাড়বো না।
এই তুমি আমাকে বিয়ে করবে না?
না না না, আমি পারবো না না না,
না, তোমাকে আমার বিয়ে করতে হবে, তোমাকে আমি বিয়ে করতে হবে।
এই খুঁড়ি পিছিয়ে আয়, পিছিয়ে আয়।
শালা বিয়ে করবে।
তোর চিন্তা করতে হবে না, ও যখন বাবার জোর করে ধরে বেঁধেছে, আমরা দুজনে মিলে ওরও জোর করে ধরে বেঁধে দেবো।
হ্যাঁ,
পরের জন্য কত খুলে পড়তে হবে নিজে।
রাতের সৌন্দর্য বাড়ে দরকার আছে চাঁদে।
ও বাবা,
তুমি কি জানো না আকাশে যেমন চাঁদ উঠলে রাতের সৌন্দর্য বাড়ে, তেমন ঘরের ঘরেরই না হলে সেই সংসার সুখের হয় না।
হ্যাঁ,
সংসারে করতে গিয়ে করেছি আমি।
আরে কৌশলে দিলি বিয়ে চড়াবো তোরে শুন।
না বাবা ধরুন বাবা,
তুই যা সর্বনাশ করা করতেছি, কোথাতে রিজের মাল সব জোগাড় করিস। হ্যাঁ, রিজের মালগুলো কোথাও পেয়েছি? এই দা কি বলিস শোন, আগেকার রাজারা যদি প্রজারা ভুল করতো কি করতো, শুলে বসাতো।
হ্যাঁ
তুই যা সর্বনাশ করা করতেছি, তোর আজকের পুরো শুলে বসাবো।
এ বাবা ক্ষমা করতে।
পরের জন্য কত খুলে পড়তে হবে নিজে।
রাতের সৌন্দর্য বাড়ে দরকার আছে চাঁদে।
সংসারে করতে গিয়ে করেছি আমি কৌশলে দিলে বিয়ে ছড়াবো করে শুন।
ভেবে লেগে এই ঘটনা।
খুড়ির বিয়ে করতে হবে, ছাড়বো না। খুড়ির বিয়ে করতে হবে, ছাড়বো না। এই তুই যে দুখানা জিনিসের মাল এনেছি, কোথাকার মাল, কি ব্যাপার রে? এই কি ব্যাপার, কে কে?
বলতে
হ্যাঁ, ও দুটো ঘোড়ার ডিম। কিছু বোঝা যায় না, কি বলতে চাইছিস বল।
এই তুই চুপ কর, আমি বলছি ওটা হলো আমার বোন আর আমি হলাম ওর দিদি।
কি সর্বনাশ দেখ, বাপ বেটা ভাইরাল হয়ে যাচ্ছিল। কি সর্বনাশ, তুই যদি মালা যদি সিঁদুর যদি পড়াতি, দু বাপ বেটা ভাইরাল হয়ে গেছিল। এই তুই তো ঘটকরি বেশ বিশাল নাম, হ্যাঁ নাম দিয়ে সর্বনাশ করতে বাপ বেটা ভাইরাল করে দিচ্ছিলি।
হ্যাঁ
এই রিজের মালটা কোথাতে জোগাড় করেছিস বল তুই?
ওরে বাবা, বিরাট ঘটনা।
ঘটনা?
এই খুকির বাবা একদিন আমার হাত ধরে বলে, বলে কাকা তুমি তো বহু বছর ধরে ঘটুকিগিরি করছো, তা আমার এই মামারা বিকলাঙ্গ মেয়ে দুটো তুমি ভালো ছেলে দেখে বিয়ে দাও, বুঝতে পেরেছো?
আচ্ছা আচ্ছা,
তাই আমি ভাবলাম যে ঘটকগিরি ইনকাম তো এখন মজা গেছে, ওই ফোন কল উঠেছে, মিস কলে মান তুলতেছে, আর কোথায় বট গাছের গোড়ায়, কোথায় মন্দিরে সিঁদুর তুলে বিয়ে হয়ে যাচ্ছে। বলি মরে তো যাবো, একটা মরার আগে ভালো কাজ করে দিয়ে যাই। তা দুটো খুকিকে এক বাড়িতে দিয়েছিলাম যাতে ওদের নিজেদের সুখ দুঃখ ওরা নিজেরা ভাগ্য নিতে পারে।
ভাগ্যরা বলতে বাপ বেটা ভাইরে ভাই, কি সর্বনাশ করতেছিলি তুই?
মেনে নে বাবা, ও হয় না।
হ্যাঁ কি বলিস শোন, তাহলে এখন সম্পর্কে কে দাঁড়াচ্ছে?
বাবা আমার মাসি।
ওর কাদায় ফেলে আমি ফাঁসি। হ্যাঁ তুই তোর বড় ঘটক, তোর একটা নাম আছে, তুই একটা ছেলে জোগাড় কর।
হ্যাঁ হ্যাঁ,
আর কচি তুমি চলে যাও, গিয়ে বিয়ে সব মালপা রেডি বড় করো, আমি গিয়ে নিজে হাতে আমার শালির বিয়ে দেবো। যাও কাদা বটে যাও, কাদা বটে যাও।
লগ্ন লগ্ন পার হবে না, ছেলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও বাবা, সেই সিঁদুর খোঁজার গল্প, মানে মোটে ইয়ে করতে পারতেছে না, সেটা খুঁজতে হবে। ও জানে না আমার নাম গোপাল, ও লাল করবো গোপাল। এই ছানি, আচ্ছা তুই তো গুগি, আমি যদি কোনো ইশারা করছি বুঝতে পারবি? আচ্ছা তুই তোর তো প্রথম বিয়ে হয়েছে, আচ্ছা মনের আশাটা কি বল দিনি? কেউ না মানে নাতি মারবি? হ্যাঁ ও বাবা, এ তো জ্ঞানের কলসি রে, জ্ঞানের কলসি। বল। হুম হুম হুম। ও বাবা, বাইক কিনে দিতে হবে, দেখেছো বাইকের আশা। হ্যাঁ গুগি, আজ ধরো বিয়ে হয়েছে, আজ ফুলসজ্জার রাত, জীবন মরণ খেলা, হয় তুমি মরবে না আমি মরবো, তাহলে দুজনে একদিন ধরো তিনতলা ছাদের উপর চলে যাচ্ছি, বুঝেছি? তিনতলা ছাদে গিয়ে চোখ বাঁধি, বুঝেছি? চোখ বেঁধে খানামাতি খেলছি, সারা রাতের গল্প অনেক রকম গল্প হবে। শোন না কি বলি শোন, হ্যাঁ খেলতেছি, বুঝেছি? চোখ বেঁধে বলতেছি যে কানামাছি ভোঁগো, যাকে তুমি তাকে ছো।
এই গুগি, এই তুই কথা বলতে পারিস?
হ্যাঁ, আমি কথা বলতে পারতাম। একদিন আমার মা আর আমি ছাদের উপরে কানামাছি খেলা করছিলাম, হঠাৎ আমার মা ছাদের থেকে পড়ে মারা যায়। সেই দৃশ্য দেখে আমি বোবা হয়ে যাই। আজ তোমার জন্য আবার আমি নতুন করে কথা বলতে পারছি। তোমার কাছে আমার একটাই মিনতি, আমার মা তো নেই, তুমি যেন আমাকে কোনোদিন দূরে সরিয়ে দিও না গো।
বাইরে দেখি মন মুখে কাটে যে সারা বেলা, মনে মনে কত কথা হৃদয়ে আছে কথা। বাইরে দেখি মৌন মুখে কাটে যে সারা বেলা, মনে মনে কত কথা হৃদয়ে আছে কথা। হারাবার ভয়ে বারে বার, হারাবার ভয়ে বারে বার চলে যায় লগো।
সুখে কেঁদে ওঠে মন, সুখে কেঁদে ওঠে মন,
এমন হাসি আছে বেদনা মনে হয়, এমন হাসি আছে বেদনা মনে হয়, জলে ভরে দুনয়ন।
সুখে কেঁদে ওঠে।
সুখে কেঁদে ওঠে মন।